দর্শক বন্ধুরা, আজ সহজে একটা সুন্দর বাচ্চা ড্রয়িং করে এবং রং করে দেখাবো। এজন্যে দুই পাশে এরকম দুইটা দাগ দিয়ে তার উপরে একটা টুপির মতো দিয়ে তার মাথার চুল এঁকে দিচ্ছি এবং নিচে একটা ইউ দিয়ে দিচ্ছি। ইউর দুই পাশে দুইটা কান এবং চুলের মাঝখান দিয়ে এরকম দুইটা ভ্রু দিয়ে নিচে এরকম একটু ওভাল শেপের আকারের দুটো চোখ আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোট্ট একটা নাক এবং মুখ। এরপরে গলায় ইউ এর শেপে একটা দাগ দিয়ে তার দুই পাশে এরকম দুটো লাইন আমি নামিয়ে দিলাম। এটা হলো জামা। জামার ডিজাইনটা সুন্দর করে করে দুই পাশে হাতের দুইটা লাইন এভাবে নামিয়ে দিচ্ছি। এরপরে এই দুইটা লাইনের নিচে হাতের একটা অংশ আমি এঁকে দিলাম খুব সহজে। এভাবে তোমরা সহজে করতে পারবে। এবং নিচে আর একটা লাইন দিয়ে দুপাশে আরও দুটো লাইন দিয়ে তার দুইটা পা এবং পায়ের জুতো আমি এঁকে দিচ্ছি। জুতো একটু বড় করে দিলাম। এবার মেয়েটার মাথার দুই পাশে দুইটা ঝুঁটি আমি এঁকে দিচ্ছি খুব সুন্দর করে। এই ঝুঁটি দুইটা তোমরা এঁকে দেবে এবং আমি এটাকে কালার করে দিলাম। এরপরে তার মুখে রং দিয়ে গায়ে লাল, নীল, বেগুনি বিভিন্ন রং দিয়ে আমি কালারটা শেষ করব। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। ওয়াই দিয়ে সুন্দর প্রজাপতি আঁকতে প্রথমে এরকম বাঁকা করে একটা ওয়াই আঁকতে হবে। এর নিচে উল্টো ওয়াই এর মতো আরও দুইটা দাগ দিয়ে এরকম প্রজাপতির এক এক পাশে দুটো করে পাখা এভাবে এঁকে দিতে হবে এবং তার মাঝখানে একটা ওভালের মতো করে তার মাথায় একটা মাথা সংযুক্ত করে দিতে হবে এবং দুইটা সুর সংযুক্ত করে প্রজাপতির চারটা পাখা এভাবে ডিজাইন করে দিতে হবে। সুন্দর ডিজাইন করার পর তার উইংসের বাইরের দিকটায় আবার এরকম গোল গোল কিছু সার্কেল করে দিতে হবে। এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। ভিতরে আমি লাল লাল রং দিয়েছি এবং বাইরের কিছু জায়গায়ও আমি এই রংটি ব্যবহার করব এবং এর ভেতরে যে ছোট ছোট সার্কেলগুলো রয়েছে সেগুলোতে আমি কালো রং করে দেব। আর মাঝখানের যে অংশগুলো রয়ে যাচ্ছে সেখানে আমি কমলা রং করে দিব। তোমরা তোমাদের ইচ্ছা মতো রং করতে পারো, লাল, নীল, হলুদ। প্রজাপতি মূলত রঙিন হয়, সেরকম রং করে তোমরা এটাকে তোমাদের মতো করে নিতে পারো। আর এবার আমি কালো রঙের কাজটা করছি। তোমরা সহজে এই কালো রংটা যদি করো তাহলে তোমাদের ভালো লাগবে। এরপরে মাঝখানের জায়গাগুলোতে, সাদা জায়গাগুলোতে আমি কমলা রং করে দিলাম। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। দর্শক বন্ধুরা, আজ তোমাদের একটা সহজে খরগোশ এঁকে দেখাবো। এজন্যে প্রথমে এরকম লম্বা করে খরগোশের মুখের জন্য একটা গোল দিয়ে নিতে হবে, তার নিচে এরকম একটা দাগ দিয়ে দিতে হবে এবং তার পেছনে আর একটা টু দিয়ে দিতে হবে এবং খরগোশের একটা চোখ দিয়ে দেবো। এবার চোখটাকে একটা গোল করে দিতে হবে। গোল করার পরে ভিতরে একটা মণি, এরপরে খরগোশের নাক, মুখ এবং আমি তার কানগুলো, বড় বড় কান এঁকে দিলাম খরগোশের।
এবার পেছনে এভাবে ঘুরিয়ে দুইয়ের সাথে সংযুক্ত করে পিঠের অংশ এবং সামনের পা এঁকে দিলাম। পেটের অংশ দিয়ে এখানে তার দুটো পা এঁকে দিলাম। এবার ল্যাজ এঁকে দিলাম। সুন্দর খরগোশ হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।